প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আরিয়া। আরিয়া বিয়ে করেছিল, গার্মেন্টসে চাকরি করত, তখন প্রেম করে বিয়ে করে, কিন্তু আরিয়ার একটি সন্তানও হয় ফুটফুটে, কোলে দেখতেই পাচ্ছেন। কিন্তু আরিয়ার স্বামী আরিয়াকে ফেলে রেখে দূরে চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। তো আরিয়া এখন খুবই কষ্টের জীবন, তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা বোন আছে। তো আরিয়া তার সন্তানকে নিয়ে এখন বর্তমানে খুবই কষ্টে আছে, কারণ বিয়ের পর তার চাকরিটা ছেড়ে দেয়। তো এখন আর চাকরি পাচ্ছে না, এখন কি করবে দিশেহারা হয়ে আছে। তো সন্তানকে তো মানুষ করতে হবে। তো আরিয়া এখন ইউটিউবে এসেছে যে যদি কোনো ভালো একটা মানুষ পায়, যে মানুষ নাকি একা বা বিয়ে করবে মেয়ে পাচ্ছে না, বয়স বেশি বা চেহারাও ভালো না, তেমন কোনো পুরুষ পেলেও আরিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। আরিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আরিয়া যেহেতু বিবাহিত, আরিয়া চাচ্ছে কোনো বিবাহিত পুরুষ বা স্ত্রী সন্তান আছে বা চলে গেছে এমন মানুষ পেলেও আরিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো সে যদি বয়স্ক হয় তারপরও আরিয়ার কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল আরিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।